দেখেন লন্ডনই বৃষ্টি, কিভাবে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, বাসা থেকে বের হয়েছি আর এমনি অনেক ঠান্ডা, তার উপরে যদি বৃষ্টি হয় তাহলে তো আর কোনো কথাই নেই, ঠান্ডা বলে কারে। তো যাই হোক, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো আমরা ভাবলাম যে কোথাও ঘুরতে যাব। তো যেদিনই প্ল্যানিং করি না কেন ওই দিনই দেখি যে কোনো না কোনো একটা সমস্যা হয়ে যায়। আর দেখা যায় নয়তো বৃষ্টি, নয়তো ওয়েদার খারাপ, এরকম একটা ব্যাপার। আর ওয়েদার খারাপ হলে কিন্তু কোথাও যেতেও ইচ্ছে করে না, কোথাও যেতেও ভালো লাগে না। আর ঘোরাঘুরি করার ক্ষেত্রে কিন্তু ওয়েদার ভালো থাকলে অনেক বেশি ভালো লাগে। আর ট্রেনে করে যাচ্ছি, দেখতেই পারছেন। ফাইনালি কালকের ভিডিওতে দেখতে পারবেন যে আমি কোথায় গিয়েছিলাম, কোথায় ঘোরাঘুরি করেছি। তো যাই হোক, আমি একটু সিক, এর জন্য বড় ভিডিও আপলোড করিনি দুই তিন দিন যাবৎ। তো যাই হোক, আমি আমার মানে সর্দি লেগে গেছে, হালকা জ্বর এসেছে এই আর কি। যেহেতু আমাদের এখানে ওয়েদার অনেক বেশি খারাপ, এর জন্য একটু ঠান্ডা লাগবে, এটাই স্বাভাবিক। আর অনেক অনেক ঠান্ডা পড়ে গেছে বাংলাদেশে, তো মনে হয় ঠান্ডাই আসেনি আর ঠান্ডাই পড়েনি আর কি। তো আম্মুর কাছে ফোন দিয়ে কথা হয়, এর জন্য জানতে পারি আর যে বাংলাদেশে এখনও ঠান্ডা পড়ে নাই। তো যাই হোক, আমি লিফট দিয়ে যাচ্ছিলাম, যেহেতু বেবিদেরকে নিয়ে যাচ্ছি। আর স্ট্রলারে করে যেতে হলে কিন্তু এভাবে লিফট দিয়ে যাওয়া যায়, মানে সিঁড়ি লিফটে যেতে গেলে অনেক বেশি স্ট্রলার নিয়ে ওঠাটা অনেক টাফ হয়ে যায়, এর জন্য তো ভাবলাম যে বেবিদেরকে নিয়ে এই লিফট দিয়েই যাই। তো যাই হোক, আমার ঠান্ডা লেগে গেছে, এর জন্য মনে হচ্ছে যেন নাকে কথা বাজছে এ আর কি। তো কেউ কিছু মনে করবেন না। আমি লন্ডনে আসার অনেক আগে থেকেই কিন্তু আনোয়ার আমাকে অনেক কিছু বলে বলতো যে এটা এইভাবে না এইভাবে, বা ওর সাথে মাঝে মাঝে কথা হতো, মাঝে মাঝে কি এভরিডেই কথা হতো, যেহেতু আমাদের অনেক আগে থেকেই পরিচয় ছিল, তারপরে বিয়ে হয় এ আর কি। তো যাই হোক, তো ও যখন কাজে যেত তো এরকম মোটা মোটা জ্যাকেট পরে যেত। তো আমি ভাবতাম যে বাংলাদেশে এত গরম, ওখানে এত শীত কেন, <laughs> এরকম আর কি। এখন আসার পরে সব কিছু জেনে গেছি আর সব কিছুই জানি এ আর কি। তো এখানকার ঠান্ডা যে এত বেশি, এত পরিমাণে ঠান্ডা, তো কেউ যদি না আসে সে বুঝবে না এ আর কি। তো ও আমাকে বলতো যে অনেক ঠান্ডা, আর ট্রেন করে যেত তখন মানে ও আমাকে দেখাতো ভিডিও কলে। আর যেহেতু আমাদের বাসায় অ্যান্ড্রয়েড ফোন ছিল না, আমার আম্মুর বাটন ফোন দিয়েই কথা হতো ওর সাথে। আর মাঝে মাঝে আমার বোনের ফোন দিয়ে কথা হতো, যেহেতু আমার বোনের অ্যান্ড্রয়েড ফোন ছিল। তো আমাদের বাসায় কিন্তু অ্যান্ড্রয়েড ফোন ছিল না, আমার আম্মুর বাটন ফোন ছিল, সেটা দিয়ে ওর সাথে আমি কথা বলতাম। তো আমাদের ফ্যামিলি সবাই জানতো। তো আমার আম্মু মাঝে মাঝে কথা বলতে দিত না যে না, বিয়ের আগে কথা বলতে হয় না কারোর সাথে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। মাঝে মাঝে আমার আম্মুকেও ফোন দিত।
এই
গল্পগুলোও একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হবে next video. Thanks for watching.